ডিজাইন অত ভালো না চুলগুলো উস্ক খুস্ক হয়ে আছে দেখে মনে হচ্ছে কয়েক সপ্তাহ ধরে গোসল করে না অত বলতে চা আমার উঁচু ভাঙে না নিশ্চয় আল্লাহর মমিন ব্যক্তি হবে তবে আগে দেখা যাক কি হয় এবার বললেন চলেন তবে আপনি নামাজটা পড়াবেন বলে আমি নামাজ পড়াবো না আপনি আপনারা নামাজ পড়ান বলে না আপনাকে দেখে মনে হচ্ছে আপনি মমিন ব্যক্তি অতএব আপনি নামাজ পড়া আমরা নামাজ পড়বো আপনার পেছনে বাবা আগে চলে গেছে আগে যাওয়ার পরে আসরের নিয়াত করে আপনার আল্লাহ আল্লাহব বলে হাত ধুয়ে সময় চলে যায় সময় চলে যায় সময় চলে যায় রুকু শেষ দেয় যেন যাই না এরা দুইজনে একে অপরকে ঘুরে মেরে বলছে এদের দেখ এমনিতে তাড়াতাড়ি করে নামাজে দাঁড়াইলাম এত লম্বা সুরা ধরেছে আসরের নামাজ হয়তো এবার কাজা হয়ে যাবে আসরের নামাজ হয়তো কাজা হয়ে যাবে অতএব যে জায়গায় যেটা ভয় করলাম সেটাই হইল এখন আমাদের কি হবে বলে চিন্তা করি না চুপ করে থাক এবার বাবা অনেকক্ষণ পরে আপনার রুকু শেষ গেছে এবার বলছে যাই হোক রুকু শেষ তো গেছে এবার রুকু শেষ গিয়ে সুবহান রব্বি আল আজিব পড়তে আছে পড়তে আছে পড়তে আছে এই দিকে পেছনে যারা জামাতে আছে তাদের কিন্তু মাজা ব্যথা হয়ে গেছে আহারে এমন একটা লোককে এমন একটা ব্যক্তিকে

করলাম সালামটা যেমনি ফিরিয়েছে অমনি দুইজন ব্যক্তি বলছে আহা মহা মুশকিল লোক আপনি আপনার তাড়াতাড়ি করে আসরের নামাজটা যাতে কাজা না হয়ে যায় এই জন্য আপনাকে বললাম আপনি জামাজটা পড়াই দেন কিন্তু এত আপনি দেরি করে নামাজটা পড়িয়েছে হয়তো মাগরিবের নামাজ পার হয়ে গিয়েছে ওই ব্যক্তি বলতে চাষনারে এই জন্য বললাম তোমরা নামাজ পড়াও আমি নামাজ পড়াবো না আজকে তোমরা নামাজ পড়াইলা না আমি নামাজ পড়াইতে গেলাম ইমামতের দায়িত্বটা নিলাম তারা বলতেছে আমাদের নামাজ তো হলো না এবার ওই বান্দা বলতেছে তোমাদের নামাজ যদিও না হয় আমার নামাজ হয়েছে আমি গ্যারান্টি দিয়ে বলবো জোরে বলেন সুবহানাল্লাহ বলে আমাদের নামাজ না হলে আপনার কি করে হতে পারে কারণ আসরের ওয়াক্ত চলে গেছে মাগরিবের ওয়াক্ত চলে গেছে আসরের নামাজ কেমন করে হতে পারে এবার বলে একবার আকাশের দিকে তাকায়া দেখো একবার পেছন দিকে তাকায়া দেখো একবার বামে দেখো পাগলের মতো পাগল হইয়া একবার আমার দিকে তাকায়া কথা না এবার আকাশের দিকে তাকা আকাশের দিকে তাকায়া দেখে যেন যে আমাদের শুরু অবস্থায় সূর্য যে জায়গায় ছিল এখনো পর্যন্ত ওই একই জায়গায় আছে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ নবীর প্রেমে পাগল হইলে নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লা তালা খুশি নবীর নিশি ও কি নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তালার দিদার মিলে গো ও কি নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তালারা দিদার মিলে গো থাকো যদি যদ বাহালে থাকো যদে যদবাহালে হইয়া প্রেম ও দাসি নবীর পরদি পরদী বাহানিসি নবীর প্রেমে পাগল হইলে নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তালা খুশি নবীর দরব পরদীবাহ

মোহাম্মদ আমার বাবাজি ভাইরা ওই দুইজন বান্দা বলতে জগ আমরা যখন নামাজ শুরু করি তখন যে জায়গায় সূর্য দেখেছিল এখনো পর্যন্ত ওই জায়গায় দেখতে আসে কারণটা বুঝি না বুঝি না আপনাকে দেখলে তো মনে হয় না যে আপনি এত বড় একজন আল্লাহর বলি উনি বলতে যা শোনা গো আমি নামাজ যতক্ষণ পর্যন্ত কমপ্লিট করি না যতক্ষণ পর্যন্ত আমি নিয়াত করার পরে যখন সুরা আমি মিল যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহকে না দেখে যতক্ষণ পর্যন্ত আমি রুকু শেষ দেয় আমি আল্লাহকে না দেখে যতক্ষণ পর্যন্ত যাইয়া আমি আল্লাহকে না দেখে অতক্ষণ পর্যন্ত আমি শেষদা থেকে মাথা উঠাই না জোরে বলুন আল্লাহ এরি নামে হলো আল্লাহ নামে হলো আল্লাহ রি ওই আল্লাহ ওলি আর কেউ ছিল না যিনার নাম ছিল হজরতে ওসমান হারনি মোহাম্মতুল্লাহ আলাই জোরে বলেন সুবাহান আল্লাহ মুর্শিদ তো আমি তোমার প্রেমে হইলাম পাগল হইলা দিবানা জরে বলেন সুবহান আল্লাহ ওকে মুর্শিদ বিনে ওকে মুর্শিদ বিনে হয়তো একদি জান্নাত পাওয়া যাবে না মুর্শেদ তোমার প্রেমে হইলাম পাগল আমি হইলা দিবানা আল্লাহ হোম সাল্লাল্লাহু Mawlana Muhammad Walai Alayhi মলানা মোহাম্মাদার যারা আল্লাহর ওয়ালির সঙ্গে টেক্কা দিতে যায় পাল্লা দিতে যায় তারা আজকে কেন কে আমত পর্যন্ত পারবে না ভারতের খাজা মাইনুদ্দিন চিস্তে রহমাতুল আলাহ যখন আপনারা এই ভারতবর্ষের মাটিতে আসলে একজন অন্ধ গ আপনার রাজার দরবারে কাজও কর্ম ওই অন্ধ আমার খাজা মাইনুদ্দিনের সঙ্গে আপনার হ্যাঁ সঙ্গ লাভ করি মরিদ হয়েছিল ওই অন্ধ মরিদ হয়ে যাওয়ার কারণে আপনার ওই রাজা কিন্তু কাছ থেকে বরত আপনার বরখাস্ত করেছিল এবং আমার খাজা মাইদুদ্দিন চিস্তে রহমাতুল্লাহ আলা ওই রাজার সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছিল আজকে ওই রাজার সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছিল আমার খাইন খাজা মাইদুদ্দিন চিস্তে রহমাতুল্লাহ আলা এর সৈন্য ছিল 1 লক্ষ 20 হাজার আর ওই রাজার সৈন্য ছিল প্রায় 3 লক্ষ তারও অধিক ছিল আজকে আপনার যারা মুসলমান ছিল যারা আল্লাহর বলি ছিল তারা ওই যুদ্ধে জয়লাভ লাভ করেছিল যেই যুদ্ধটাকে আজকে ইতিহাসের পাতায় পানিপথের যুদ্ধ বলে ঘোষণা করা যায় ওই যুদ্ধের ময়দানে মুসলমানেরা জয় লাভ করিয়া আজকে এই ভারতবর্ষের মাটিতে ইসলামের প্রচার ও প্রসার করেছে জোরে বলেন সুবহানাল্লাহ আজকে আল্লাহর বলি ছাড়া ভারতবর্ষে মারা দাওয়াত পৌঁছানো সম্ভব হতো না আজকে আল্লাহর বলি ছাড়া ভারতবর্ষে কালেমার দাওয়াত পৌঁছাইতো না আজকে যারা কালেমা পেয়েছে নামাজ পেয়েছে রোজা পেয়েছে আজকে তারাই আল্লাহর ওলির বদনাম করে যারা আল্লাহর ওলির বদনাম করে যারা আল্লাহর ওলিদেরকে মানে না আজকে তারা আপনার শরীয়দের পথিক পদ পদের পথিক হইয়া মমিনতা অর্জন করতে পারবে না আমি যদি এখন একদিন দুদিন আল্লাহর ওলির কাছে যাইয়া মুসাবা করে যদি মনে করে সব কিছু শিখে লিব হবে হবে যে একদিন গেলাম যাওয়ার পরে বলে হুজুর সব শিখিয়ে দেন হবে না আল্লাহর ওলির কাছে যাওয়ার পরে আপনি যখন নিজেকে আল্লাহর ওলির কাছে আত্মসমর্পণ করবেন একদিন দুই দিন পাঁচ দিন সাত দিন যেমন আপনার আপনার ক্ষমতা থাকবে আল্লাহর ওলি সেই রকম আপনাকে আমল দেবে যেমন আপনার ক্ষমতা থাকবে তেমন আপনার আল্লাহর ওলি দোয়া আপনাকে দেবে তেমন করে আপনাকে আমল করার পরামর্শ দেবে আপনি পারবেন কুড়ি কে হঠাৎ করে যদি দিয়ে দেয় এক কুইন্টাল আপনার ঘাড় সোজা থাকিবে না সোজা থাকবে গাড়ি থাকবে না ওই রকম আল্লাহর বলির কাছে গেলে সময় দিতে হবে সময় মতো আপনাকে আমল দেবে ওই আমল আপনার করার পরে আপনি হবে আর একদিন যাওয়ার পরে আপনি যদি মনে করেন সব নিয়ে নিব তবে আপনার কোনো আমলি কাজে লাগবে না একজন মরিদ আল্লাহর বলির কাছে যাওয়ার পরে বলতে হুজুর গো বলে বলো কি বলছ বলে হুজুর আপনি তো আল্লাহর ওয়ালি বলে হ্যাঁ আপনি পশু পাখি সবার ভাষা জানেন বলে হ্যাঁ জানি বলে তবে আমাকে পশু পাখির ভাষাগুলো শোনায় আমাকে শিখাইয়া দেন বলে পশু পাখির ভাষা যদি তোমাকে শিখাইয়া দে তোমার দ্বারা সম্ভব হবে না তোমার বড় ক্ষতি হয়ে যাবে এবার বললেন হুজুর গো আমার কোনো ক্ষতি হবে না দেখবেন একজন অন্ধ দুই চোখে দেখতে পাই না যদি তাকে কোনো রকম চোখের জ্যোতি ফিরে দেওয়া হয় সবার আগে লাঠিখানা দূরে

আল্লাহর ওয়ালির প্রেমিকেরা এখন অন্ধর দুই চোখ যদি ফিরে দাও দেখবেন সবার আগে আপনার লাঠিখানা দূরে ফেলে দেবে আবার দেখবেন যে জায়গাগুলো সে না দেখা সেই জায়গাগুলো আগে দেখবে দেখবেন বাইক চালাতে সে অন্ধর জন্য পারে না কিন্তু আগে বাইক ধরবে আর বাইকে পাওয়ার এত দিবে যে এক ঘন্টা তো দূরের কথা এক মিনিটে হয়তো অ্যাক্সিডেন্ট করে পরজগত গমন করবে এই জন্য একটা মানুষকে হঠাৎ করে কোন পাওয়ার দিতে দাও আপনার দিতে হয় না কিন্তু আল্লাহর বলিকে যাইয়া বলতেছে হুজুর গো আজকে আমাকে শিখা দাও জীবজন্তুর ভাষা আমি শিখব যেও তো আপনি জানেন আল্লাহর ওলি বলেন যাও তোমাকে শিখায় দিলাম যে জীবজন্তু যে কথাই বলবে তুমি শুনতে পাইবা এবা ওই আল্লাহর ওলির murid বাড়িতে এসে আসার পরে দেখতেছে যেন দুইটা কুকুর বাড়িতে ঢুকে যায় এবার যখন দুইটা কুকুর দেখেছে একটা রুটি আপনার ভেঙে দিয়ে দিয়েছে আর একটা কুকুরে ওই একটা রুটি যেন খেয়ে ফেলেছে আর একটা কুকুর বলতেছে তুমি একা রুটিগুলা খেয়ে নিলা আমাকে তো দিলা না কারণ কি বলো এবার একটা কুকুর আর একটা কুকুরকে বুঝাইছে শোন ভাই শোন আমি রুটিটা গোটায় খেয়ে নিলাম তো কি হলো আগামী কালকে মালিকের গরুটা মারা যাবে ওই গরুটা দুইজনে অর্ধেক করে ভাগ করে খাবো গরু মরে যাবে আমরা দুজনে অর্ধেক করে ভাগ করে খেয়ে নেবো তা আজকে রুটিটা না খেয়ে নিয়েছো তুই মনে কিছু করিস না কথা বললেন না এবার ও চিন্তা করছে তাই তো এই যে কুকুরে বলছে আমার গরু মরে যাবে আমার জল তো গরু হিষ্ট গরু যদি কাল মরে যায় তা আমার লস হয়ে যাবে ও কি করছে রাখালকে ডেকে বলে শোন আমার গরুটাকে যত তাড়াতাড়ি হয় আজকের মধ্যে বিক্রি কর তো বলছে হুজুর আপনার গরু এত সুন্দর হৃষ্টপৃষ্ট হয়ে আছে রোগ নাই বালা নাই বিক্রি করবেন কারণটাকেই বলে আমি যেটা বলছি সেটা শোন গরুটাকে বিক্রি করে দেয় এবার মালিক যখন বলেছে রাগালকে শুনতে হবে এবার গরুটাকে নিয়ে গিয়ে বাজারে বিক্রয় করে দিয়েছে এবার বাজারে বিক্রয় করে দেওয়ার পরে বাড়িতে এসে মালিকের হাতে টাকা উঠা দিয়েছে এবার পরে দিয়ে আবার কুকুর এসেছে যেই বাড়িতে দেখবে আপনার কুকুর ছাগল বিড়ালকে খাবার দেবে ওই বাড়িতে কিন্তু কুকুর ছাগল বিড়াল আসবে আবার খাবার নেওয়ার জন্য কুকুর যখন আবার বাড়িতে এসেছে আবার একটা রুটি দিয়েছে ওই কুকুরটা আবার একটা রুটি খেয়ে নিয়েছে আর একটা যে কুকুর ছিল সে খেতে পাইনি এবার বলছে রুটিটা তুমি একাই খাইলা কালকেও দিলে না আজকেও দিলা না আমি বলো কি খাবো গরুটাও তো বিক্রয় করে দিয়েছে বলছে সনরে আগামী কালকে আমার মালিকের ঘোড়াটা মারা যাবে ওই ঘোড়াটা তো ভাগ তোকে একটু বেশি দিয়ে দিব তুই দুঃখ করিস না তুই কোনো রকমে চিন্তা করিস না এবার ওই মালিক যখন শুনেছে এবার আমার ঘোড়া মারা যাবে ওই ঘোড়াটাকেও বিক্রি করে দিয়েছে তারপরের দিন ওই কুকুর আবার খেতে এসেছে আবার রুটি দিয়েছে আবার বলতেছে রে আজকে আমরা কি ওই রুটি খাবো না কারণ আগামী কালকে আমাদের মালিক নিজেই মারা যাবে মালিককে করে খাব এবার তার চিন্তা কিন্তু বেড়ে গেছে এতক্ষণ ছিল কুকুর এতক্ষণ ছিল ঘোড়ার গল্প এতক্ষণ ছিল আপনার গরুর গল্প বেছে দিয়েছে লাভ হয়ে গেছে লস তার হয়নি কিন্তু এবার ওর যে মতের সময় এসেছে বলছে কুকুর যে আমাদের মালিক মরবে এবার ওই মালিক তো নিজেকে বিক্রি করতে পারবে না হাটে পারবে না এবার সঙ্গে গিয়ে বলে আমি বড় বিপদে পড়েছি বলে কি বিপদ বলো বলে হুজুর আমি যে জীবযন্ত্র ভাষাটা শুনে আমি যে জীবযন্ত্র ভাষাটা আমি শিখে বাড়িতে গেলাম বাড়িতে যাওয়ার পরে আমি দেখলাম কুকুরে বলল আমার গরু নাকি মারা যাবে গরুটাকে চালাই করে বিক্রয় করে দিলাম তারপরে শুনলাম আমার ঘোড়াটা নাকি মারা যাবে ওই ঘোড়াটাকে চালাই করে বিক্রয় করে দিল এবার বল আমি নাকি মারা যাব এবার আমি নিজেকে যেখানে বিক্রি করি না কেন আমি তো মারাই যাব হুজুর গো আমি এখন কি করব বলে আমার আর আল্লাহর ওলি বলতে যে শোনো রে এই জন্য তোমাকে বললাম তুমি ভাষা জন্তু শুনিও না শিখিও না কারণ আল্লাহর বলি জান যেটা জানে সাধারণ মানুষের জন্য সেটা নয় আল্লাহর পায়গাম্বারের জন্য যেটা বরাদ্দ আছে সেটা সাধারণ মানুষের জন্য নয় আল্লাহর অলি বলতে যে আজকে যে গরুটা মারা যাইত ওই গরুটার হায়া আল্লাহ তোমাকে দিত আজকে যে ঘোড়াটা মারা যেত ওই ঘোড়ার হায়াতটা আল্লাহ তোমাকে দিত কিন্তু গরুটা বিক্রি করে দিয়েছ ঘোড়াটাও বিক্রি করে দিয়েছ এই জন্য তোমার মরণের সময় চলে এসেছে এই জন্য আল্লাহর যে পাওয়ার পাওয়ার আছে ওই কখনো নিতে না আহারে বাবা আমাদের বাড়িতে রোগবালা মুসিবত কোনো সময় দেখবেন কাউকে আঘাত লাগে চোট লাগে এর মানে এটা নয় আমাদের ভুল ছিল হয়তো আল্লাহ তালা ওই আঘাতের মাধ্যম দিয়া আমাদের হাত বাড়িয়ে দিয়েছে জোরে বলেন সোমাহ আমার সোনার মদিহীনা আমার প্রাণের মদিনা সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না ভুলিনি ভুলব না ভুলতে পারে না ভুলিনি ভুলব না ভুলতে পারে না সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না আমি সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না সেবে নামে তুমি ছিলে অলোক্ষণের দেশ বড় এ মারা তোকে যেছিল তোমার পরিবেশ দেব নাম তুমি অলক্ষণের দে বড় মারা তোকে যেছিল তোমার পরিবেশ নবীর ঝোঁয়া লেগে তুমি সোনার না নবীর ঝোয়া লেগে তুমি সোনার মদিনা সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না আমার সোনার মদিনা আমার জানার মদিহীনা আমার কলিজার মদিনা সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারিনা না আল্লাহ ल আম মোহাম্মদ এ বাবাজি ভাইরা আল্লাহর ওয়ালি জিনা রহ আজকে তিনার কাছে গেলে আজকে তিনারা আসতে আসতে আপনাকে চিনবে আপনার ক্ষমতা সম্পর্কে জানবে তারপরে আমাক আপনাকে আমল দেবে এক দিনে সব আমল আপনাকে তেনারা আদিবে না কারণ দিয়ে দিলে আপনি সহ্য করতে পারবেন না আমার বড় প্রিয় ভক্ত জেলা নে ও গিলানি রহমাতুল্লাহ আলা একজন murid আপনার বানিয়েছিলেন আর ওই murid ছিল আপনার জনসাধারণ মানুষ তার মধ্যে আলিফ বাতার শিক্ষা ছিল না তার মধ্যে আপনার এবি সি ডি শিক্ষা ছিল না তার মধ্যে আপনার ওয়া ক কা শিক্ষা ছিল না তার মধ্যে কোন শিক্ষা ছিল না কিন্তু বেরাদা তার মধ্যে একটা নিয়াত ছিল আমি যখন বড় град আব্দুল কাদের জিলা ও গিলানি রহমাতুল্লাহ আলার মরে আমি সেও তো একজন হাফিজকে হাফিজাকে বিবাহ করতে চাই জরে বলুন সুবহান নারে তকবীর নারে রিসালাত সুবহান আল্লাহ আসেন হাজার একবার ছোট্ট করে দরদ পড়েন আল্লাহ সাল্লাল্লাহ চিন্তা করে আমি যেমনি হই না কেন যেহেতু আমি হুজরাতে বড় প্রাম কাদের জিলানো গিলানি রহমাতুল্লাহ আল এর মোরেদা সেহতু আমি একজন হাফিজাকে বিবাহ করতে চাই দেখবেন যারা নামাজি হবে দেখবেন যারা পাঁচ অক্ত নামাজ পড়ে দেখবে যারা আপনার বলি আল্লাহ আপনার সহবদে বসে আলিম আমার সঙ্গে যারা ঘরে তারা চায় একজন মমিন নারী চায় সে যেন পর্দায় চলে সে যেন নামাজ পড়ে সে যেন তারা সতীর্থ বজায় রাখে সে যেন আপনার সুন্দর পরিবেশের হয় এই এইরকম চিন্তাধারা তার মধ্যে থাকে এবার ওই আপনার আমার বড় পীর আব্দুল কাদের জি জিলানি ও আলের আপনার মরিদ বলতেছে আমি একজন হাফিজাকে বিবাহ করব এবার নারী খুঁজতে খুঁজতে একজন হাফিজাকে পাইলে হাফিজাকে পাওয়ার পরে এবার যখন বাবা আমরা সব চাইতে মূল্যবান রাত যেটাকে বলা হয় যেটাকে সহজ ভাষায় বাংলা ভাষা যেটাকে বলা হয় বাসর সেই দিন বিবি বলতে যে স্বামী গো আপনাকে আমি বিবাহ করেছি আমি একজন হাফিজা এবার আপনি বলে আপনি কি জানে আমি তো কোরআন মুখস্থ রেখেছি বলে আমি কিছুই জানি না আমার দ্বারা কিছু সম্ভব নয় না জানি আলিফ বা তাসা না জানি ওয়া ক না জানি এ বি আমি কিছুই জানি না তবে আমি একজন সাধারণ মূর্খ মানুষ বিবি বলল স্বামী গো আজকে আমি একজন হাফিজা কারণ আমার মধ্যে কোরআন আছে আর আপনি একজন মূর্খ হইয়া আপনি কেমন করে আমার সঙ্গে বসবাস করতে পারে

আজকে ওই বিবি আমার কাছে কোশ্চান প্রশ্ন রেখে দিয়েছে আমি একজন হাফিদা আমার সঙ্গে আপনি কিছুই জানেন না কোন হাদিস জানেন না কোরআন জানেন না কেমন করে আমার সঙ্গে আপনি ঘর সংসার করতে পারে হুজুর গো এখন আমি কি করব আপনি বলে আমার বড় ভাই আব্দুল কাদের জিলানি ও গিলানী রহমাতুল্লাহ আলাই মলে এই আমার মরিদ সোনারে একবার চোখটা বন্ধ করে আমার সিনার মধ্যে চলে আ এবার চোখটাকে বন্ধ করে যখন সিনার মধ্যে চলে গেছে জানো বাবা এক পারা নয় দুই পারা নয় পাঁচ পারা নয় দশ পারা নয় আল্লাহ আল্লাহর অলির বসিলায় তিরিশ পারার হাফেজ হয়ে গিয়েছে জোরে বলে সবহার আল্লাহ ওই বান্দা বিবির কাছে আসিয়া বলছে রে বলো বলো তুমি কয় পারার হাফেজ বলে আমি তিরিশ পারার হাফে বলে আমিও তিরিশ পারার হাফে বলে এক একদিনে কি করে সম্ভব হয় বলে আসো তুমি বসে যাও বৈঠকে বসো তুমিও শোনাবা আমিও শোনাবা জোরে বলে শুবাহর আল্লাহ স্বামীরা স্ত্রী দুইজনে অন্ধ হইয়া কোরআন বন্ধ করে কোরআন তেলাওয়াত করে এই এই বাবা সঙ্গে সঙ্গে পাওয়া যায় না আল্লাহর তগদের নসিব যদি ভালো হয় আল্লাহর বলিকে যদি খুশি করা যায় তবে এই পাওয়ারের মালিক হওয়া যায় জরে বলুন শোবাহার আল্লাহ আল্লাহর বলে জঙ্গলে গ্রামে গঞ্জে শহরে থাকে আবার ওই আল্লাহর ওলির বিরোধিতা করার জন্য কতজন বসে থাকে বাংলাদেশের একজন আল্লাহর ওলি উনি খানকা মধ্যে বসে বসে আপনার দরুদ পড়ে মিলাদ করে আপনার আল্লাহ যে কি রাজগার করে গ্রামের সাধারণ মানুষ বলতেছে এই জঙ্গলে একজন ফকির বসে আছে তার কোনো কাজ নাই কাম না শুধু সন্ধ্যা দরুদ পড়ে মোমবাতি জ্বালায় আগরবাতি জ্বালায় আসো তাকে গ্রামের মধ্যে থেকে তাড়াই দিব আমাদের এই জঙ্গলটা পরিষ্কার হয়ে যাবে আল্লাহর ওয়ালের বিরোধিতা করলে আল্লাহ ওই বান্দার সঙ্গে যুদ্ধ ঘোষণা করে আজকে ওই আল্লাহর ওলিকে দাঁড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত করেছে আল্লাহর ওলি বলতেছে বলো আমাকে যে দাঁড়ায় দিবা আমাকে কি উদ্দেশ্যে দাঁড়ায় দিবা কেন দাঁড়ায় দিবা আমার খানকা কেন ভেঙে দিবা আমার খানকা কেন গড়িয়ে দিবা বলো বলো তোমাদের উদ্দেশ্যটা কি বলে এই জায়গায় তোমার খারাপ কাজ হয় এই জায়গায় তোমার আগরবাতি মোমবাতি আর দরুদ ভয় কি আম হয় কি না জানি হয় তুমি জানো তোমার আল্লাহ জানে এই জন্য আমরা তোমার খানকাকে গুড়িয়ে দেব বলে এর জন্য যথারীতি প্রমাণ লাগবে এর জন্য তোমাকে আমার জন্য শোভা ডাকতে হবে যদি প্রমাণ করে দিতে পারো তবে আমি খানকা নিয়ে চলে যাব এবার সকাল বেলা একটা ফিল্টের মধ্যে সারা গ্রামের মানুষ এসে হাজির হয়েছে একজন আল্লাহর ওয়ালির পক্ষে নাই সবাই নাদানের পক্ষে কথা বলেন না দেখবেন মুমিন যদি হয় আল্লাহর বলি যদি হয় তা আল্লাহর বলির সাক্ষী বা কারো পক্ষ দরকার হয় না হয় যে হয় না আল্লাহ থাকলে সব ঠিক কিন্তু মানুষের সাক্ষীর প্রয়োজন হয় না আল্লাহর ওয়ালি একাই সারা গ্রামের মানুষ একাই এবার বলতে যে শোনো আমরা যে আমরা যে তোমার বিচার করব আমরা যে তোমার জন্য সভা করেছি তোমার কি কোনো সাক্ষী লাগবে তোমার কি কোনো লোক আছে বলো বলে আমার তো ব্যক্তিগত কোনো লোক নাই তবে সবার মধ্যে থেকে একজনকে খুঁজে নিব বলে কাকে নিবেন নেন হাজারো লোক আছে আপনি যাকে নিবেন নিতে পারেন আঙুল ঘুরাইতে ঘুরাইতে একজনের দিকে আঙ্গুল দিয়েছে বলে এই লোকটাই হবে আমার সাক্ষী এই লোকটায় আমার হয়ে সাক্ষী দেবে গ্রামের মানুষ অট্ট হাসি হাসতে আরম্ভ করেছে যখন বলেছে এই লোকটা আমার সাক্ষী হবে তখন তারা সবাই অট্টা হাসি হাসছে বলে তোমরা হাসো কেন বলে আমরা এই জন্য হাসি আজকে যে লোকটা আপনার সাক্ষী দেবে ওই লোকটা কথা বলতে পারে না ওই লোকটা হলো বোবা এই জন্য আমরা সবাই আমরা হাসতে আছি ওই লোকটা সাক্ষী দেবে তো দেবে কেমন করে আল্লার ওলি বলতে চ লোকটা কথা বলতে পারে বলে আমরা গ্রামের মানুষ বহুত দিন ধরে চলাফেরা করেছি কথা বলতে পারে না শুনতো পাই বোবা ঠোসা ও কেমন করে কথা বলতে পারে বলে সোনাগ ওই লোকটার নাম কি বলো বলে এই লোকটার নাম হলো বেলাল আল্লাহর ওলি বলতেছে বেলাল দন নাই মান দাঁড়িয়ে যাও এবার ওই বেলাল দাঁড়িয়ে গেছে বলে বেলা আওয়াজ দিয়ে বলো তোমার নামটা কি ওই বেলাল যেন চুপ করে দাঁড়িয়ে আছে আর গোটা গ্রামের মানুষ যেন হাসতেছে এখন এখানে একজন চোখ কালা আপনার অন্ধকে বা বৌবাকে যদি আমি বলি এই ব্যক্তিটি কথা বলতে পারে তা আপনারা হাসবেন কিনা মলবির মাথা খারাপ হয়ে গেছে এবার আল্লাহর ওলি বলতেছে তুই ভয় করে না বলো যে লোকটা কথা বলতে পারে না ওই লোকটা সঙ্গে সঙ্গে আওয়াজ দিয়ে বলতেছে আমার নাম হলো বেলাল জোরে বলেন সুবাহ আল্লাহ ওই আল্লাহর বলির কি আর কোনো প্রমাণের দরকার আছে সাক্ষী দরকার আছে না হ্যাঁ বাবাজি ভাইরা আল্লাহর ওয়ালির খানকাতে কখনো কোনো আপনার অপবিত্র কাজ হয় না আল্লাহর ওয়ালির খানকাতে কখনো মানুষকে পদভস্তের কাজ হয় না আল্লাহর ওয়ালির খানকাতে কখনো মানুষের ক্ষতি চিন্তা ভাবনা হয় না আল্লাহর ওয়ালির খানকা মানে জান্নাতি হওয়ার একটা রাস্তা জোরে বানায় আল্লাহ নবেগ তোমার মত এত ভালো তোমার মত এত ভালো কেউ তো আমায় বাসে না তাই তো নবী আমি আর তোমার দেবানা তাই তো রসোন আমি আ তোমার ও কি শুনেছি কিতাবের লেখা বিচারায় আমার জীব থাকা গ কে শুনেছি কিতাবের নবী ছাড়াই আমার জীব থাকা গ নী জিকে ভালো না বা আসিলে নবী ভালো না বা আসিলে আল্লাহ পাওয়া যাবে না তো নবী আমি তোমার আদিওয়ানা যাই হোক বাবাজি ভাইরা আমার সংক্ষিপ্ত বক্তব্য এখান থেকে গীতি করলাম কারণ আমার পেছনে সাইডে দেখেন বক্তা এসে হাজির হয়ে গেছে আর বক্তা হাজির হয়ে গেলে আমার বলা অভ্যাস কিন্তু নাই তাই আমি তবু একটু সময় আমার ভাই বললেন শুক্রল্লা ভাই যে পাঁচ মিনিট আরও চালান এই জন্য চালিয়ে দিলাম কিন্তু বক্তা আসলেই আমি ছেড়ে দিই কথা বুঝতে পারলেন যাই হোক আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখান থেকে ইতি করলাম আসসালামু আলাইকুম অ রহমতুল্লাহি